Hello everyone, আজ আমি নিয়ে এসেছি আপনাদের কাছে আমাদের একটা ভীষণ পরিচিত একটা রেসিপি, সেটাকে বাচ্চাদের মতো করে একটুখানি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, যাতে বাচ্চাদের জন্য একটু হেলদি ওয়েতে এটা আমরা ওদেরকে সার্ভ করতে পারি। আজকের রেসিপি যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন এবং আপনি যদি নতুন হন আমার চ্যানেলে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটুকু আশা নিয়ে আজকের রেসিপি শুরু করব। তো আমি শাশ্বতী আজকের রেসিপি শুরু করছি। তো দেখুন, গাজরটাকে একটুখানি গ্রেট করে নিয়েছি আর একটু জল আর একটুখানি দুধ নিয়ে নিয়েছি। তো দুধ আর গাজরটা টোটালি অপশনাল, আপনি জল আর চিনি দিয়ে এই রেসিপিটা করতে পারেন। দেখুন, গাজরটাকে এই এটা দিয়ে আমি কেটে নিয়েছি। গাজর আমার ঘরে শুধু ছিল তাই গাজরটাকেই আমি কেটে নিয়েছি। গাজরের সাথে সাথে আপনি মোটামুটি আরও অনেক ধরনের ভেজিটেবল এখানটা দিতে পারেন, যেমন কি ক্যাপসিকাম দিতে পারেন, বাঁধাকপি দিতে পারেন, আর চিজ দিতে পারেন, পনির দিতে পারেন, যে কোনো কিছু দিতে পারেন। এবার নিয়ে নিলাম একটা বোলের মধ্যে কিছুটা আটা। তো এই যে হাতাটা দেখছেন, হাতাটা ভরে দুই হাতা ভরে আমি আটা নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব একটুখানি স্বাদ মতো চিনি। চিনির জায়গায় আপনি গুড়ের পাউডার যদি থাকেন সেটাও নিতে পারেন। এবার গুড় আর বা চিনি যেটাই নেন না কেন সেটাকে ভালো করে প্রথমে মিশিয়ে নেব আমরা। এরপর যাব নেক্সট স্টেপে। হ্যাঁ, আপনারা ঠিকই ভেবেছেন, একটা প্যানকেক বা চিলা যা কিছু বলতে পারেন সেটা একটু হেলদি ওয়েতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ক্যারটটা যে গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম জল, একটু দিয়ে দিলাম দুধ। তো দুধ আর জলটা যেমন কি বললাম, দুধটা অপশনাল। দুধ দিলে কী হবে বলুন তো, ভীষণ হেলদি হবে বাচ্চাদের জন্য আর ভীষণ সফট হবে। অনেক সময় বাচ্চারা শক্ত রুটি বা পরোটা সকালবেলা খেতে চায় না, তাই দুধ দিয়ে করে দেখবেন দারুণ হয় খেতে। এবং যেরকম বললাম যে কোনো সবজি অ্যাড করে দেবেন, আর না হলে পনির অ্যাড করে দেবেন গ্রেট করে। তা না হলে যদি আপনার বাচ্চা চিজ খেতে ভালোবাসে, মজারেলা চিজ হোক, যে কোনো চিজ আপনি এখানটায় অ্যাড করতে পারেন, তাহলে তো ওরা ভীষণ ভালোবেসে খেয়ে নেবে। তো কিছু আপনাকে বলতে হবে না সকালবেলা। ভীষণ অনেক বাচ্চা আছে বায়না করে ছোটরা, তো এইভাবে একবার প্যানকেক বা চিলা যাই বলুন না কেন রান্না করে ওদেরকে দিন, খুব ভালোবাসে বেশি ওরা খেয়ে নেবে। কোনো আপনার টেনশন করতে হবে না সকালবেলা ব্রেকফাস্টের জন্য। দেখুন, অল্প দুধ, একবার একটু দুধ দিচ্ছি, একটু জল দিচ্ছি, এইভাবে ধীরে ধীরে ব্যাটারটা কনসিস্টেন্সিটা দেখবেন যেন এটা একদম পাতলা না হয়ে যায়। মানে আমাদের দোসা যেমন আমরা তৈরি করি সেই দোসার মতো ব্যাটারটা হবে, এরম হবে ঘনত্বটা। তো তারপর আমি এটা করে নিলাম, বুঝতেই পারছেন আমি দেখিয়ে দিলাম। দাঁড়ান আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কীরম হবে ওদের ঘনত্বটা। এরম টাইপের হবে, একদম ফ্লোই হবে না কিন্তু একদম ওয়াটারি হবে না, কিন্তু মোটামুটি একটা ঘনত্ব থাকবে, কিন্তু একদম ঠিক হবে না, মানে যে বললাম দোসার মতো। এইটুকুটা দুধ বেঁচে গেছে, আধা কাপ নিয়েছিলাম, আর এইটুকুটা জল বেঁচে গেছে, এটাও আমি আধা কাপ নিয়েছিলাম। তো সমান সমান কোয়ান্টিটিতে আমি দুধ দিয়েছি। পুরো দুধ দিয়েও আপনি করতে পারেন। পুরো দুধ দিয়ে করলে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি, প্রবলেমটা কী হবে বলুন তো, ভীষণভাবে সফট হয়ে যাবে। আপনার ফ্রাই করার সময় ফ্লিপ যখন করবেন, মানে উল্টাবেন যখন, তখন খুব প্রবলেম দেবে। একটা ননস্টিক ফ্রাই প্যান গরম করে আমি একটুখানি তেল দিয়ে দিলাম এবং তেল দিয়ে পুরো প্যানটাকে গ্রেস করে দিলাম। তারপর দিয়ে দিলাম এক থেকে দেড় হাতা মতো আমাদের ব্যাটারটা। আস্তে করে একটু করে দেবেন স্প্রেড, দরকার নেই, নাহলে একটুখানি আপনার ফ্রাই প্যানটাকে হালকা করে কাত করবেন, নিজেই গোল হয়ে যাবে, মানে দোসার মতো ব্যাটারটাকে স্প্রেড করার কোনো দরকার নেই। আর এটার থেকে আরেকটু ছোট করেও আপনি করতে পারেন, যদি আপনার বাচ্চা আর একটু ছোট হয়, ওরা ছোট ছোট প্যানকেক খেতে ভালোবাসে, তো এইভাবে করে নেবেন। তো কিছুক্ষণ হতে দেবেন, দেখুন একটু ফুলে ফুলে আসছে, মানে নিচটা আস্তে আস্তে হচ্ছে। তো একটু আমি আস্তে আস্তে করে চেক করে নিলাম। তো তারপরে ধীরে করে দুটো, কেননা এটা ভীষণ সফট হয়েছে ব্যাটারটা, যেমন কি বললাম দুধ দেওয়ার জন্য, তাই একটু আপনাকে ধীরে সুস্থে উল্টাতে হবে। আর পুরো দুই পাটটা ভালো করে সময় নিয়ে একটু ফ্রাই করতে হবে, এটুকুটা আপনাকে ওয়েট করতে হবে। যেমন কি আমরা ছোটোবেলায় খেতাম গোলা রুটি, আমাদের মারা করে দিতেন, সেটা চিনি বা গুড় দিয়ে জল দিয়ে করে দিতেন, সেটা এতটা মানে সফট হতো না। তার জন্যই আমি বললাম বাচ্চাদের কথা ভেবে হেলদি ওয়েতে এরম করে একটা ব্রেকফাস্ট তৈরি করে দেবেন। দেখবেন সকালবেলা অবশ্যই কিছু আপনাকে দিতে হবে না এর সাথে। যদি কোনোদিন রান্নাঘরে দেরি হয়ে যায় ঢুকতে, সকালে ব্রেকফাস্ট তাড়াতাড়ি করতে হয়, এই ধরনের ব্রেকফাস্ট অবশ্যই বাচ্চাদেরকে করে দিতে পারেন। দেখুন দুই পাশটা ব্রাউন ব্রাউন হয়ে গেছে, মানে হয়ে গেছে। যদি আপনি টিফিন বক্সে দেন তাহলে এরকম করে ফোল্ড করে দিন বা আর একটা ফোল্ড করে দিন। তাই জন্য আমি একটু ফোল্ড করে আর একটু সেঁকে নিলাম, দিয়ে এটাকে তুলে নিলাম। তারপর যাব নেক্সট স্টেপে। দেখুন আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, এরম হয়ে গেছে চেহারাটা। এবার নেক্সটটা আমি বানাবো বাটার দিয়ে। যদি বাটার দিয়ে বানান আরও খেতে ভালো লাগবে, কেননা আমরা দুধ দিয়েছি, গাজর দিয়েছি, আর ভীষণই ভালো লাগবে। যদি এর সাথে আপনি পারেন একটু চিজ বা একটু পনির অবশ্যই যদি গ্রেট করে দেন তাহলে, আর যদি বাটার দিয়ে ভেজে করেন, বাটার দিয়ে প্যানকেকটা বানান, তাহলে আরও বাচ্চাদের কোনো প্রবলেম থাকবে না খাওয়াতে। সবচেয়ে বড় কথা ওদেরকে কিছু বলতেই লাগবে না, ওরা নিজেরাই খেয়ে নেবে, যেই দেখবে এর মধ্যে চিজ রয়েছে। আর চিজ দিলে আরও বেশি এতে একটা সুন্দর একটা মুচমুচে ভাব আসবে, কিন্তু সফটনেসটাও থাকবে। তো চিজ দেওয়ার চেষ্টা করবেন। আজকে আমার ঘরে ছিল না, তাই আমি আপনাদেরকে দিয়ে দেখাতে পারলাম না। এবার হয়ে গেল একদিকটা, আর একদিকটা আমি উল্টে দিলাম। আর কিছুই না, ভীষণ সিম্পল। যারা বিগিনার্স আছেন, বাচ্চারা যারা অনেকেই বাইরে থাকেন, যদি হস্টেলে থাকেন, তারাও চট করে এরকম একটা ব্রেকফাস্ট বানিয়ে খেয়ে রেডি হতে পারবেন সকালবেলা। তো ভীষণ ভালো একটা আইডিয়া। আমাদের ছোটোবেলাকার একটা খাবার, আমি যেমন বললাম একটা ভীষণ পরিচিত, এমন কোনো বাঙালি ঘর নেই যাদের বাড়িতে এই আমাদের বেল সময় গোলা রুটি যেটাকে বলা হতো, আজকের জেনারেশন যেটাকে বলে প্যানকেক বা চিলা, যেটাই বলা হোক না কেন, হয়ে গেল। দুটোই রান্না করে নিলাম। এবার চলুন এটাকে করে দিই সার্ভ। এটাকে সার্ভ করার জন্য কোনো কিছুই দরকার হয় না, জাস্ট এটা গরম গরম দিলে একদম সুন্দর রোল করে দেবেন। যদি আপনার বাচ্চা খুব ছোট হয় এমনি এমনি খেয়ে ফেলবে, আমরা তো তাই খেতাম।
আর যদি আপনার বাচ্চাকে আরেকটু আপনি অ্যাট্রাক্ট করতে চান ব্রেকফাস্টে, ওপর থেকে একটুখানি চকলেট সিরাপ, অনেকের বাড়িতেই থাকে, একটু চকলেট সিরাপ দিয়ে দিন, সুন্দর ওরা খেয়ে নেবে, কোনো রকম ঝামেলা করবে না। আর টিফিন বক্সও আপনি দিতে পারেন, আলাদা করে একটা ছোটো ডাব্বার মধ্যে চকলেট সিরাপ দিয়ে দিন আর এরকম একটা গোলা রুটি, যেটা ঠান্ডা হলে সত্যি সুন্দর লাগবে খেতে। অন্য কোনো রুটি বা পরোটা ঠান্ডা হলে একটু চিমড়ে যায়, তাই জন্য এরম গোলা রুটি যদি টিফিন বক্সও দেন, বাচ্চারা সুন্দরভাবে আপনার টিফিন বক্স খালি করে আসবে। আর একটুখানি ফ্রুটস দিয়ে দিন। আমি জাস্ট একটা আপনাদেরকে আইডিয়া দিলাম, আর কিছু না। তো আপনারা কে কেমনভাবে বাচ্চাদের ব্রেকফাস্ট করেন, বা যদি আপনারা আমার থেকে আর কিছু বাচ্চাদের ব্রেকফাস্টে আইডিয়া চান, আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে চেষ্টা করব আপনাদের মতো করে শেয়ার করার। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই আরেকবার রিকোয়েস্ট করছি জানাবেন, আপনাদের কমেন্ট আমার কাছে ভীষণ প্রিসিয়াস। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই আরেকবার রিকোয়েস্ট করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার সাথ দেবেন এইভাবে। তো চলুন এনজয় the video. আপনারা সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার এরমই কোনো সুন্দর সিম্পল টেস্টি রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।